হচ্ছে এটার পিছনে অনেকগুলা কারণ আপনারা খুঁজলে পেয়ে যাবেন গতকালকে গত দুই থেকে তিন দিন যাবৎ জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত এবং নিহত যারা আছেন তাদের পরিবারগুলো যেভাবে রাস্তায় নামছে একজন নিহত আছেন রিকশাওলার স্ত্রী ছিলেন তিনি এখন ভিক্ষা করতে নামছেন অনেক আহতরা আছেন চিকিৎসা পাচ্ছেন না তো এই জুলাই আগস্ট অভ্যুত্থানের যে একটা ফাউন্ডেশন তৈরি এটার দায়িত্ব কে ছিল সার্জিস হঠাৎ করে সার্জিস দায়িত্ব ছেড়া দিল কেন পরবর্তী সময় দেখলাম সার্জিস রাজনীতি করবে জাতীয় নাগরিক কমিটি একটা বড় পদে তিনি আছেন দেশব্যাপী চষে বেড়াচ্ছেন আর তাদের রাজনৈতিক দলকে তারা গোছাচ্ছেন অপরদিকে বেচারা বিয়ে শাদিও করছেন সুন্দর লাইফস্টাইল তৈরি হচ্ছে আশেপাশে এসপি ডিসি সেনাবাহিনীর বড় একটা অফিসার যেখানে যায় লাইট ক্যামেরা ভালোই লাইফ সার্জিস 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 স্যার তো কি কি কোনো গুলি খাইছিল না ধরেন মানে হেফাজতে যাওয়া ছাড়া এর বাহিরে এই আন্দোলনের প্রথম দিকে এদেরকে আমরা ওইভাবে চিনতাম না কথাগুলো কেন বলছি কারণ আছে আমরা আমাদের কথা বলছি না জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের কথা বলছি তাদের কারণে সার্জিস সার্জিস ছাত্রলীগের সার্জিস এখন প্রধান সমন্বয় যে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসাবে এই মন্ত্রে সে আছে দেখেন একই চেঞ্জ হয়ে বিয়ে বিয়াশাদী করছেন ভালো পথ আছে সব জায়গায় নাম ডাক আছে যে কোনো জায়গায় ঢোকার তার গ্রিন কার্ড আছে তো সবদিকেই ঠিক আছে এদের কিন্তু যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন তারা তাদের চিকিৎসাটার জন্য তাদের খোঁজ করার সময় হয় না তো গতকালকে যখন প্রধান উপদেষ্টার যমুনা বাসভবনে হাসনাত গেছেন ওইখানেও গিয়ে কিন্তু কালকে অপমানিত হয়েছেন এর আগে সাত কলেজে গিয়া হয়েছেন এসেছে এসেছে ফুটেজ করে এসেছে এরা লাইট ক্যামেরা অ্যাকশন রাজনৈতিক দল বিএনপির সাথে বাদারুবাদ আরো যেই বক্তব্যগুলো এরা দিচ্ছে এরা আবার বলতেছে এই সরকার ব্যর্থ তো এই সরকার কার তোমাদের তৈরি করাই তো সরকার তোমরাই তো নিয়োগ করতে এই সরকারদের প্রথম প্রায়োরিটি লিস্টে থাকা দরকার ছিল যেগুলো আমরা দেখছিলাম আর শেখ হাসিনা যে এত খারাপ ছিল তাও তো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা জিনিসটি কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে এই জায়গাটা থেকে যে তিনি মুক্তিযোদ্ধাদের নাতিপতিদের পর্যন্ত সুযোগ সুবিধা দিচ্ছেন আর তোমরা তো রানিং জিন্দা ছয় মাস নাই নিজেদের সুযোগ সুবিধা পাচ্ছ আহত যারা আছে নিহত যারা আছে তাদের পরিবারের সুযোগ সুবিধা সুষ্ঠু চিকিৎসা পুনর্বাসন ভাই কেন তোমরা সারা দিনের মধ্যে যে পরিমাণ ইফোর্ট পলিটিক্যালি দিচ্ছ আওয়ামী লীগের গালাগালি করতে দিচ্ছ শেষ তো আওয়ামী লীগ তো আসবে না এখন এখন দরকার কি ছিল লিস্টে আহত নিহত পরিবারগুলোকে ক্ষতিপূরণ চিকিৎসা তাদের পরিবারগুলা কিভাবে চলছে আমি এতক্ষণ পর্যন্ত যতগুলা কথা বলছি একটা কথা আমার না প্রতিবাদের আওয়াজ উঠছে যে তোমরা নিজেদের পদ পদবী রাজনৈতিক গোষ্ঠী ভবিষ্যৎ আত্মীয় স্বজন পর্যন্ত অনেক কিছু করে ফেলছো আমরা কি প্রয়োজনে বিশ দিন আমরাও বিশকে আমিরও পুরো শহীদ পরিবার হয়ে যাই আপনাদের কাছে আর কেউ দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামবে না যাদের রক্তের বিনিময় অন্তর্বর্তী সরকার গঠিত তারাই আজকে চিকিৎসার জন্য রাতে বিরাতে রাজপথ দখল করতে হচ্ছে পুলিশের বাধার মুখে পড়তে হচ্ছে আর অপরদিকে এই টোটাল আন্দোলনে হাতে গোনা বিশ পঞ্চাশ জন যারা সমন্বয়ক এই মুহূর্তে তাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে মিডিয়া ফুটেজ কাভারেজ টাকা পয়সা কম বেশি ঢাকার পাবলিক দিচ্ছে তো যাদের জন্য দিচ্ছে তারা কি পাচ্ছে আস্তে আস্তে কিন্তু তোমরা তোমাদের সমর্থন হারাচ্ছ তা আমরা দেখছি যে আপনার রাত বারোটার দিকে পুলিশের ব্যারিকেড ভেঙে যখন এখানে গেছে আর হাসনাত্রে আসতে দেখলাম তো হাসনাত্র এখানে খুব বেশি তারা পাত্তা দেয় না হাসনাত বলতেছে এটা সরকারের ব্যর্থতা আমি কথা বলবো এরা রাজপথে নামলেই তোমাদের কথা বলার সুযোগ হয় ছয় মাস তো হয়েছে এমন না যেটা খুব ছাত্ররা রাজপথে কাতরাচ্ছে সার্জিসের বিয়েতে সব সমন্বয়ক উপস্থিত হওয়ার সুযোগ হচ্ছে সবাই দায়িত্বশীল কিন্তু ওইখানে কারোর সাথে গিয়ে কথা বলার সুযোগ হয় না আজকে যখন তাদের যেই এই মুহূর্তে কর্মচারী আছেন নিয়োগকর্তা কর্মচারী ডক্টর ইনুস প্রধান উপদেষ্টা ওনার বাসভবনের দিকে গেছে তখন এরা যে সবাই মানে হাসনা দৌড়ে আসছে কেন এর আগে কেন তুমি গেলা না আর তোমরা তো লিড করতেছো রাইট নাও এর আগে কি করছে এটা আমরা জানি না বাট আফটার মানে জুলাইয়ের একটা লাস্ট পর্যায় থেকে তোমরা ফোকাস হয়েছো ডিবি হারুন তোমাদের কপাল খুলে দিছে আজকে যখন আমরা দেখি আহতরা এই অবস্থায় আছে এদের কপালে তো অনেক দুর্গতি আছে দুর্গতির মাত্র শুরু মনে হয় আবার হাসতান বলছে কি আমরা যদি না থাকি তোমাদের চিকিৎসা কিন্তু হবে না অন্য কেউ আসলে তো কি বুঝাইতেছ তোমরা মানে এই আহত স্টুডেন্টদেরকে বার্তা দিচ্ছ কালের কণ্ঠে রেকর্ডের এটা আসাদ বলছে যে কি এই সরকার যদি না থাকে আমরা যদি না থাকে ক্ষমতায় বা এই নাসিনে কি একটা কথা বলছে চিন্তা করেন বোঝানোর চেষ্টা করতেছে এক লাখ পাঁচ লাখ না রে বাবা আগে পাঁচ লাখ দেশ নাই না পরে বেশিরটা বেশি দিস বেশি যে অল্পের লাগলো পাইতেছে না পাবলিক মারা যাচ্ছে কারুর চোখ নষ্ট হয়ে যাচ্ছে বিকলঙ্গ হয়ে যাচ্ছে তার ওদের ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা ধরে ধরে যে হাত পা আছে ওইগুলো বাকিগুলো কেটে দিবে ঝুলাই দিবে তোমরা তো সেরা পালাই যাবে অনেকেই এটা তো বাস্তবে দেশে এটাই হয় দেশে বিদেশের সিটিজেন হয়ে যাবে এরা যাবে কই তো এগুলা যারা দেখার নিশ্চয়ই তারা দেখবেন আর এটাতে একটা জিনিস তো স্পষ্ট তোমাদের পতন শুরু হয়ে গেছে এটা মনে রেখ যেই গতিতে যাচ্ছ যে ভুলগুলা হচ্ছে এটা তোমাদের পতনের প্রথম ধাপ হাসিনার পতনের সময় হাসিনা বোঝা নাই আমরা যখন কথা বলছি কি হয়েছে ডিজিটাল নিরাপত্তা এনে মামলা হয়েছে দেশে যেতে পারে কেন কারণ এই কথাগুলো বুঝাইতাম যে সামনে খারাপই আছে দেখতাম যে রাস্তাটা রংলি চলতেছে তো তোমাদের রাস্তাটা এখন রংলি চলতেছে এক একজন হেলিকপ্টার উপদেষ্টা লাল গালিচারা ছাড়া হাঁটতে পারেন আবার তিন দিন আগে চপ্পল বইয়া ফেঁকে গাদায় দৌড়াইছো ক্ষেতের মধ্যে হাঁটছো এখন দিচ্ছে মানে চাটুকার আমাদের যে কিছু কর্মচারী আছে তারা দিচ্ছে তোমরা কেন নিচ্ছ এতটুকু তো সেন্স এটা মানুষের কাছে কোন লেভেলে যাবে রাস্তার মধ্যে তোমার ভাই জুতা সারা দৌড়াচ্ছে আন্দোলন করতেছে তোমরা রেড গালিসারাইয়া হাটাইতেছো যদি খালি উপদেষ্টা পদ না হইতো আর এই জায়গায় না হইতো এক একটা টিউশনী হইয়া ওই দর্জি দোকানে অথবা কাপড়ের দোকানে অথবা একটা অফিসের পনেরো বিশ হাজার পঞ্চাশ হাজার অথবা বিদেশ গিয়া আমাদের কামলা দেওয়া সারা জনের চেহারা পারিবারিক ব্যাকগ্রাউন্ড কিছুই নাই সব জিরো আজকে সর্বোচ্চ অর্জন করছো কুমিল্লার ভাষায় একটা কথা আছে খায় পাতে হাজ্ঞা দেবি সেই হয়ে গেছে মানে যাদেরকে দিয়া তোমরা তোমাদের পরিবারে কেউ মারা গেছে প্র্যাকটিক্যালি গুলিবিদ্ধ হইসো নাহিদের পাশা দেখছি লাল ছিল আর বাকি কারো তো কিছুই দেখি নাই আরুন তুলানি ছিল কৃতজ্ঞতা বোধ থাকা দরকার এখন ডাক দিয়ে দেখো রাজুতে কজন আসে আর এই আহতরা যদি মাঠে নামে মনে রাখি যে বাংলাদেশ এদেরকে সাপোর্ট করবে কেন বাংলাদেশ সবসময় নির্যাতিত মানুষের পাশে থাকে মজলুমের আর তোমাদের আচার আচরণ কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজে মাঝে মাঝে মনে হয় যে আহতরা কেউ রাস্তার মানে লিগ আহত লিগ এই লিগ হে লিগ টেকটুক বক্কর চক্কর মারো এদের সুষ্ঠু চিকিৎসা পুনর্বাসন কর্মসংস্থান যেগুলো দরকার এগুলো তোমরা ব্যবস্থা করে দিয়ে মানে দেওয়া যাইতেই হবে তবে এটার জন্য সময় নিশ্চয় আর দিবে না মানুষ দেখা যাক কি হয় আসলে এগুলো দেখতে খারাপ লাগে ভালো থাকুন ছাত্ররা রাজপথে কাতরাচ্ছে সার্জিসের বিয়েতে সব সমন্বয়কে উপস্থিত হওয়ার সুযোগ হচ্ছে সবাই দায়িত্বশীল কিন্তু ওইখানে গিয়ে কারোর সাথে কথা বলার সুযোগ হয় না আজকে যখন তাদের যেই এই মুহূর্তে কর্মচারী আছেন নিয়োগকর্তা কর্মচারী ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা ওনার বাসভবনের দিকে গেছে তখন এরা সবাই মানে হাসনা আসছে কেন কেন এর এর আগে আগে তুমি না তোমরা তো লিড রাইট নাও আমরা জানি না বাট আফটার মানে জুলাই একটা লাস্ট পর্যায়ে থেকে তোমরা ফোকাস হয়েছো ডিবি হারুন তোমাদের কপাল খুলে দিছে আজকে যখন আমরা দেখি আহতরা এই অবস্থায় আছে এদের কপালে তো অনেক দুর্গতি আছে দুর্গতির মাত্র শুরু মনে হয় আবার হাসান বলছে কি আমরা যদি না থাকি তোমাদের চিকিৎসা কিন্তু হবে না অন্য কেউ আসলে তো কি বুঝাইতেছ তোমরা মানে এই আহত স্টুডেন্টদেরকে বার্তা দিচ্ছ কালের কণ্ঠে রেকর্ডের এটা হাসান বলছে যে কি এই সরকার যদি না থাকে আমরা যদি না থাকি ক্ষমতায় বা এনা সিনে কি একটা কথা বলছে চিন্তা করেন বোঝানোর চেষ্টা করতেছে এক লাখ পাঁচ লাখ মানে আরে বাবা আগে পাঁচ লাখ দেশ নাই না এ বেশিরটা বেশি দিস বেশি যে অল্পের লাগলো পাইতেছে না পাবলিক মারা যাচ্ছে কারোর চোখ নষ্ট হয়ে যাচ্ছে বিকলঙ্গ হয়ে যাচ্ছে তার দূর ভবিষ্যতে আওয়ামী লীগ প্রত্যেকটা ধরে ধরে যে হাত পা আছে ওইগুলো বাকিগুলো কাটা দিবে ঝুলাই দিবে তোমরা তো দেশ সেরা পালাই যাবে অনেকেই এটা তো বাস্তবে দেশে এটাই হয় দেশে বিদেশে সিটিজেন হয়ে যাবে এরা যাবে কই তো এগুলা যারা দেখার নিশ্চয়ই তারা দেখবেন আর এটাতে একটা জিনিস তো স্পষ্ট তোমাদের পতন শুরু হয়ে গেছে এটা মনে রেখো যে গতিতে যাচ্ছ যে ভুলগুলা হচ্ছে এটা তোমাদের পতনের প্রথম ধাপ হাসিনার পতনের সময় হাসিনা বোঝা নাই আমরা যখন কথা বলছি কি হয়েছে ডিজিটাল নিরাপত্তা এনে মামলা হয়েছে দেখা যেতে পারে না কেন কারণ এই কথাগুলো বুঝাইতাম যে সামনে খারাপই আছে দেখতাম যে রাস্তাটা রংলি চলতেছে তো তোমাদের রাস্তাটা এখন রংলি চলতেছে এক একজন হেলিকপ্টার উপদেষ্টা লাল গালি ছাড়া ছাড়া হাঁটতে পারে না তিন দিন আগে চপ্পল বইয়া ফ্যাকে গাঁদায় দৌড়াইছো খ্যাতের মধ্যে হাটসো এখন দিচ্ছে মানে চাটুকার আমাদের যে আমলাতন্ত্রের কিছু কর্মচারী আছে তারা দিচ্ছে তোমরা কেন